ও বসে উঠতেই পারতেছে না।
গাইস দেখো আজকে রাজ আমার দাঁড়া দাঁড়া।
এইরকম রং করে হেলে ব্লগাররা।
হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখো, তোমাদের এর আগে বলেছি যে আমরা কি আগমনের শুট করতে যাব। তো এইবার আমি সব থেকে বেশি লেট করে ফেলছি, সবাই মনে হয় ভিডিও ছাড়ছে, তো এর জন্য আজকে আমরা যাচ্ছি। আর ওই দেখো তোয়া রাজ দুইজন, আর আমাকে কিন্তু আজকে সাজিয়েছে রাজ। তোয়া তোমারে কি সাজাইছে?
রাজভাইয়া
আমাকেও রাজ সাজাইছে, এমনকি রাজ ব্যাগে জানি কি কি নেছেও। কেমন লাগে রাজ আমাকে আজকে?
ভালো। 8 8
চল, এমনি অনেক দেরি, আমাদের বাড়ির কথা ছিল কয়টায়?
দুইটে।
দুইটার জায়গায় এখন প্রায় 4টে বাজে, এইরকমেরই আমরা এখন। চলো তাড়াতাড়ি,
আমার লেট লেট করতে করতে আমি ঘরের কাজ করে যাই।
আজকে কাশফুলেও যাব না, আজকে যাব কোথায়? বাবুর বাড়ি। এর আগে তো বাবুর বাড়ি অনেকবার গেছি, তো এইবার যাব। চলো। তো আমরা আসছি আজকে কোথায়? লাকুটিয়া জমিদার বাড়ি। তো আজকে জমিদার বাড়িতে বসেই আমরা একটু শুট করব,
ভাই কি অস্থির একটা ভিউ, একটা ভিডিও করে লই 0.5।
তারপর তোমাদেরকে সবকিছু দেখাবো। ভাই কি রোদ! হ্যাঁ
হুম।
তোমাদের দিয়ে আইছো? তোমাদের দিয়ে আমি কথা বলতে আছি।
তো শাড়ি বেচবে।
হ্যাঁ এগুলো আমাকে দিয়ে দিও।
ও বসে উঠতেই পারতেছে না।
গাইস দেখো আজকে রাজ আমার দাঁড়া দাঁড়া,
এইরকম রং করে হেলে ব্লগাররা।
আমার জুতা কোথায়? তো আজকে আমাকে কেমন লাগছে বলো?
সুন্দর।
একটু পরে জয় দাদা আসবে, তুমি কি আমাকে দেখাও?
ভাই লও এদিকে এদিকে ও তেল কানা
একটু পরে জয় দাদা আসবে, তারপর আমাদের সুন্দর ভিডিও করে দেবে। আর রাজু আজকে অনেক সুন্দর ভিডিও করছে, আসো এখন। এরা জানো
নথ পাল্টাইতে আছে।
আস্তে
এই সাপ
ব্যথা পাই, আমার নাকে এমনি সুরসুরি। এটা এখন কেমনে দিবি ভাই?
আরে আমার শ্বশুরি
আমার বেশি চাপ দিয়েছো
না
না, বেশি ভালো লাগে আমাদের।
আমার ধরেও
তো? বাইকের আজ মনে করে জয়দা আসছে। আয় আয় আয়। দেখো এদিকে ফটোশুট চলে, আর এইদিকে কি খাওয়া খাওয়ি চলতে আছে। কি রাজ দেখি মশাই কি আনছো?
রে আল্লাহ,
ভাই আমার নাকের এইটা দিছি, মনে হয় কি নাকের মধ্যে কেমন কেমন করতে আছে।
শরম শরম করে না।
রাজ আমার নাকের মধ্যে চুল গায়, ও
ও মা, কি
বোতলটা ফাটবে ফাটবে অবস্থা।
এই তো পাউডার তোল, পাউডার তোল।
ভাই আমার নাকের ভিতরে কিরম করে।
ও এ ধরো তুমি আকাশ পানি দিয়ে এটা তো
তো
আসো তুমি।
গাইস দেখ আমরা পানি আন, দাঁড়া আমার টাকার মধ্যে ডালবি।
আকাশ। হ্যাঁ, মাইসির খাওয়াইছি এই না। আমি
আমার দে।
দেখ
না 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 আরে না।
আমি খাবোই।
ভাই ও পুরো নাক মুখে ভরাই এগুলো কোন ধরনের বেয়াদবি?
আকার
না,
খাবি না মাইশা। জয়দার গুগলি আসছে। ও আইছে কে? আইছে কে? আইছে। আমি ওই জন্য করে ছবি তুলি নাইছে, ওই যে ওই লাকুটিয়া বাড়ির মধ্যে। হাই কও। আদে ওই যে ওই
রাগ হই বইছো?
তার আবার জুতো টাইনে লই।
হ্যালো
আমরা আসতে পারলাম না, 1 ঘন্টা হইছে। এর মধ্যে রাজ দেখো টানাটানি শুরু করছে, ঠেলাঠেলি শুরু করছে আমারে। আর এই যে সবাই তো পিছনে। এখন আমরা যাচ্ছি লাকুটিয়া কি জমিদার বাড়ির মধ্যে ফটোশুট করতে। গাইস বৃষ্টি নামছে, আর দেখো আমরা সবাই সেই গুহায় ঢুকছি।
ভাই আজ আকাশ অবস্থা ভালো না।
একটু খাবি তুই? এটা খাইতে পারবি না, এটা বড়। এটা খাবি? দাঁড়া, ঠান্ডা খাবি?
এখনো যায় না ভাই।
দাঁড়া, এই নে টান দে। বেশি ঠান্ডা?
এটা আমার টিতে
গাদের এক দুই আয়। আমার আগে খাবি না? মাইসের ড্রিঙ্কও এক লোক দাঁড়া। এইটা ওয়ানে, এটা তো বরফ এখনো ক্লিয়ারই হয় নাই। এই দেখ তো আমাদের বেশি ক্লান্ত লাগছে, আমরা বেশি। এই নে।
ও তো খাইতেই পারে না মাইটা।
বড়
ছাড় থুয়ে যেটা।
আরে গুলি, এই দেখো পিসি দেখো। ও হাই রাজু, এই দেখো কেমন লাগে?
খালি 100 ভিডিওতে কেমন লাগে?
কেমন লাগে দিকেই তো হয় না, তোরে কি না লাগে।
পেটকির মতো লাগে। এই আমি তো শাকচুন্নি।